সকলকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন আমরা আজকে প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে আমাদের ধারাবাহিক কর্মসূচির কথা ঘোষণা করেছি এবং স্থায়ীভাবে আমরা ওয়াই চ্যানেলে অবস্থান করছি এবং অবস্থানটা একটা স্থায়ী ঠিকানা মাত্র ওখান থেকে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন প্রোগ্রাম নিচ্ছি ধারাবাহিকভাবে কালকে যে প্রোগ্রাম আমরা আমরা নিচ্ছি সেটা হলো আমরা কালকে বিভিন্ন আইনবিদদের এবং আইন বিশেষজ্ঞদের বিকাল সাড়ে চারটেতে আমাদের ওয়াই চ্যানেলে আমন্ত্রণ জানিয়েছি কালকে যেহেতু আম্বেদকারের জন্মদিন তো সেই উপলক্ষে আমরা একটা প্রোগ্রাম রাখছি এবং সেখানে আমরা সকল সকলের কাছে কালকের প্রোগ্রামে আমাদের সংকটের কথাও আমরা বলবো তাদেরকেও আমরা আমাদের সংকট থেকে যে উপায় সেই উপায় সম্পর্কেও বলতে বলব এবং তারপর আমরা ধারাবাহিকভাবে অনেক প্রোগ্রাম রাখার যে কর্মসূচি একটা একটা ইয়েতে দিয়ে দিয়েছি আপনাদের দিয়েছি একটা সূচি আকারে দিয়েছি কিন্তু ওই যে সূচি আমরা দিয়েছি যে অ্যাজেন্ডাগুলো আমরা দিয়েছি তার বাইরেও কিছু আমরা হাইড করে রেখেছি যেগুলো আমরা সামগ্রিকভাবে করতে থাকব এখন কয়েকদিন ধরে বিভিন্ন বিষয় আমাদের চোখে পড়ছে যেহেতু আমার বলার সমস্যা তাই আমি সবটা বলে উঠতে পার মানে লাইভের মধ্যে দিয়ে বলতে পারিনি আবার কিছু বিষয় আছে যেগুলো লিগাল কিছু বিষয় আছে যেগুলো বললে অফ কোর্ট হতে পারে যেগুলো ভীষণ মাত্রায় লিগালি কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে সেগুলো আমরা প্রকাশ্য বলছি না সেগুলো আমরা আমাদের গ্রুপগুলোতে বলতে পারি সবচেয়ে ভালো হচ্ছে আপনারা যেখানে অবস্থান মঞ্চে চলছে সেখানে আসুন এবং অনেকের অনেক লিগাল পয়েন্টস নিয়ে কথা বলার আছে আমরা একটা ড্রপ বক্স তৈরি করেছি সেই বক্সের মধ্যে আপনারা আপনাদের সমস্ত মতামতগুলো আপনারা সেখানে রাখতে পারবেন ফেলতে পারবেন এবং যে কর্মসূচি রেখেছি তার মাঝখানে কোন কোন জায়গা দেখবেন আমরা ফাঁকা রেখেছি আপনারা হয়তো বলছেন ওই জায়গাগুলো ফাঁকা কেন কারণ এবার আমাদের রিভিউ পিটিশনের প্রস্তুতি নিতে হবে তাই বকালাতনামা সাইন থেকে শুরু করে অনেক কিছুই আমাদের সেই সাইনিং যে কাজগুলো সাইন উকালের নামা সাইন বা সেই সংক্রান্ত কাজগুলো করে নিয়ে আমাদের প্রস্তুত হতে হবে এবং নির্দিষ্ট সময়ে আমরা সেই কাজগুলো সেরে আমরা রিভিউ পিটিশনের দিকে যাবো আপনারা জানেন ইতিমধ্যে আজকেও আমরা হাইকোর্টের টপমোস্ট কিছু সিনিয়র আইনজীবীদের সঙ্গে বসেছিলাম আমি বসিনি আমাদের লিগাল টিমকে নিয়ে বসানোর আয়োজন করে দিয়েছিলাম তারা বসেছে এবং তারা আলোচনা করছে এ নিয়ে আপাতত হাইকোর্টের চারজন সিনিয়র আইনজীবীর সঙ্গে আমাদের লিগালি বিষয়গুলো নিয়ে ডিসকাশন হয়েছে এবং তার উপরে আমাদের ড্রাফটিং কাজটা শুরু হবে পাশাপাশি আরও কিছু বলার বিষয় আছে সেটা আমি বলছি আগে এইটুকু বিষয় বলে নিই অনেকের একটা দাবি ছিল যে ইশারুল দাস অনেকের একটা দাবি ছিল যে আমরা যদি ইশারুল দাসের সঙ্গে একটু বসি দেখুন একটা জিনিস রটানো হচ্ছে বারবার যে ইশারুল দাস কেন অ্যাডভাইস আমরা নিচ্ছি না ওনার সঙ্গে কি আমাদের একটা সংকট আছে ইগোর লড়াই আছে না একদম না আমাদের কেস জেতার ক্ষেত্রে কোনো ইগোর লড়াই নেই কিন্তু যে বা যারা আমাদের জেতার বা আমাদের পথে প্রতিবন্ধকতা তৈরি করবে ইগোটা আমাদের দ্বন্দ্বটা তাদের সাথে আজকে আমার ইসাল উল্দার সাথে দীর্ঘক্ষণ কথা হয়েছে আমরা আবারও বসছি লিগাল বিষয় নিয়ে আলোচনায় অবশ্যই উনি আমাদের স বলেছেন যে আমি লিগালি যে বিষয়গুলো আমাদের আলোচনা করা দরকার সেগুলো আমরা বসে আলোচনা করে ঠিক করবো ফলে ওই পারটাও গেল এখন আপনারা আপনারা জানেন যে সরকারের সঙ্গে আমাদের একটা ডিসকাশন আমরা করেছি আপনারা কি চান যে আমরা সরকারের সঙ্গে কোন ডিসকাশনে যাব না আমার মনে হয় না যারা আমাদের পিটিশনার যাদের চাকরি গিয়েছে তারা কখনোই এটা চাইবে যে আমাদের গভর্নমেন্টের সঙ্গে কোনো ডিসকাশনের দরকার নেই তো প্রয়োজন আছে তার মানে ডিসকাশন মানে এই নয় যে সরকারের কাছে আত্মসমর্পণ করে দেওয়া কিন্তু সেই ডিসকাশনটা আমরা চালাচ্ছি কারণ আমাদের কেস জেতার প্রয়োজনে চালাচ্ছি যদি এসএসসি বা গভর্নমেন্টের কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের কেস জেতানোর জন্য কোন কি তারা লিখছে রিভিউতে কি তাদের ড্রাফটিং হচ্ছে সেগুলো কি আমাদের নজরদারি প্রয়োজন নেই আমাদের কি ডিসকাশনের প্রয়োজন নেই তাহলে যখন আমরা ডিসকাশনে যাচ্ছি গভর্নমেন্টের কাছে যখন আমরা শিক্ষামন্ত্রীর কাছে দেখা করতে যাচ্ছি তখন আমাদেরকে বলে দেওয়া হচ্ছে আমরা নাকি গভর্নমেন্টের দালালি বৃত্তি করছি তো গভর্নমেন্টের যদি দালালি ভিত্তি করছি এবং ইনডোর মিটিং আপনারা জানেন আগের দিন যারা যারা ওই আলোচনায় ছিল এমন দুজন ব্যক্তি ছিল যারা টোটালি আন করা একজন নদীয়ার বিদিশা ম্যাডাম আপনারা তাকে নিশ্চয়ই আন্দোলনে দেখে থাকবেন এবং আর একজন যাকে আপনারা আন্দোলনেও দেখেননি সেভাবে যিনি একদম প্রথম দিল্লি গিয়েছিলেন আমরা মেদিনীপুর থেকে আমরা আজিজ আহমেদের নামটা ঘোষণা করেছিলাম পরে জানা গেল আজিজ আহমেদ মাঝপথে আস্তে আস্তে অসুখ অসুস্থ হয়ে পড়েছে সেই সময় তাৎক্ষণিক আমি হুমায়ুনকে বললাম ইমিডিয়েট ওর অল্টারনেট একজনকে ওরা দ্রুত একটা সেকেন্ড নাম যায়নি। তারপরে তাকে পাওয়া যাবে ওই সময় ওই যে ব্যক্তি আছে তাকেই মেদিনীপুরে আমাদের তাপসদা এবং আরেকজনের নাম ঘোষণা করা হলো তাকে ইমিডিয়েট ডেকে আনতে যদিও নামটা নিয়ে অনেক সংকট ছিল তো সামনে অসীমকে পাওয়া গিয়েছে অসীমকে নিয়ে যাচ্ছে অসীম কিন্তু জীবনে কোনো আমাদের গ্রুপের কেউ নয় যদিও অসীমের উচিত ছিল যে ওখান থেকে বেরিয়ে আসার পর গ্রুপে বলা যে কি ডিসকাশন হয়েছে অসীমকে আমরা ফোন করে পাইনি আমি ফোন করব ওকে কেন সে বলেনি কোনো ক্লোজ ডোর হচ্ছে মানে ওখানে কোনো পীড়িতের গল্প করতে যাওয়া হয়নি আমাদের চাকরি বাঁচানোর গল্প এবং গভর্নমেন্ট কি পদক্ষেপ নিচ্ছে বা আমাদের কি দাবি আছে সেইগুলো বলার জন্য যাওয়া হয়েছিল কোনো দালালি বৃত্তি করা যায়নি যখন আমরা গভর্নমেন্টের সঙ্গে এই আলোচনা চালাচ্ছি আমাদের স্বার্থে আমাদের জেতার স্বার্থে তখন বাইরের একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে তারা বলছে আমরা নাকি গভর্নমেন্টের দালালি করছি আবার কসবা কাণ্ডে যখন আমরা মার খেলাম চারটে কেস খেয়ে রেখে দিয়েছি আগের দিন আচার্য সদনের ওখানেও তাই প্রত্যেক দিন কেস খাচ্ছি তখন আবার গভর্নমেন্ট বলছে তাহলে বিরোধীদের উস্কানিতে করছি তার মানে এই যে উভয় সংকেটে পড়ে আমরা যে স্যান্ডউইচ হচ্ছি সেটাকেও দেখছেন না আপনারা আমাদের নামে কেস লাগছে সারাদিন এখানেই পড়ে থাকছি কোনো আমরা কয়েকজন বাকি তো অনেকে আছেন তারা কি কখনো স্পটে এসে সত্যিটা জানতে চাইছেন কি চলছে না চলছে জানতে চাইছেন না কাকে কান নিয়ে গেল সেই কানে হাত না দিয়ে আপনারা কাকের পিছনে ছুটছেন এমনকি অবিশ্বাস করছেন তাদেরকে যারা আপনাদের সঙ্গে এতদিন ধরে থাকছে এবং যাদের চাকরি তাদেরও চাকরি গিয়েছে তো তারপরেও এরকম যখন আমরা শুনি এবং এরকম শোনার পরেও যখন আমরা দেখি আমাদের যারা পিটিশনার তারা কোনো পাল্টা প্রতিরোধ প্রতিরোধ করছে না তখন আমাদের এই কাজের পথের একটা মানে যে এনার্জি সেটা কোথাও না কোথাও নষ্ট হয়ে যায় আমাদের বাড়ি থেকে যখন এগুলোকে দেখে তখন বলে এসব কেন করতে যাচ্ছি ছেড়ে দে সত্যি কথা বলতে গেলে এই লড়াইটা এখন আমার নিজস্ব চাকরি বাঁচানোর লড়াইয়ের কিছু নেই আমার নিজের চাকরি বাঁচানোর লড়াই এখন নেই আমরা কয়েকজনের একটা চ্যালেঞ্জে পরিণত হয়েছে এই এই কেসটাকে জেতার সত্যি কথা বলছি যদি এটা সুপ্রিম কোর্টের হাতে না থাকতো কোনো নেতা হাতে শুধু এককভাবে থাকতো তাহলে আমি চ্যালেঞ্জ করছি যা কিছুই হয়ে যাক হাসির দড়ি পরেও এইটাকে জোর করে জিতিয়ে নিয়ে আসতাম কারো ক্ষমতাই ছিল না গলা টিপে ধরে আট আসতাম এখানে একটা কোর্টের আছে কোর্টের কাছে আমরা লিগালি যেতে হয় শুধু উপকরণগুলো আমরা সংগ্রহ করতে পারি গভর্নমেন্টকে চাপ দিয়ে কোর্ট কি চাইছে সেটাকে আমরা আদায় করতে পারি সেই আদার আদায় করার জিনিসগুলো আমাদেরকে জোগাড় করতে হচ্ছে তো যখন আমরা এগুলো দেখছি তখন খারাপ লাগছে আমরা দেখলাম লক্ষ্য এগুলো কেন হচ্ছে এবং আমরা দেখছি অন্যের অন্যের লোক বাইরের কিছু লোক তারা ঠিক করে দিচ্ছে আমাদের দাবি কি হবে আমরা কোন দাবি নিয়ে গভর্নমেন্টের সাথে লড়াই করবো আরে ভাই আমাদের লয়াররা কি বলছে গভর্নমেন্টের কাছে আমাদের এখন এই মুহূর্তে কি চাওয়ার আছে আচ্ছা ওএমআর চাওয়ার আছে লয়াররা বলুক যোগ্যদের তালিকা চাওয়ার আছে গভর্নমেন্ট লয়াররা বলুক কপি চাওয়া আছে বলুক হার্ড কপি চাওয়া আছে গভর্নমেন্ট আমাদের লয়াররা গভর্নমেন্টের কাছে জোর করে আন্দোলন করে সেগুলো আদায় করব কিন্তু আমরা দেখছি যে অবাঞ্ছিত কিছু মানুষ তাদের রাজনীতির প্রয়োজনে উস্কানিমূলক কিছু বিষয় বলছে আর সেগুলো আমাদের পিটিশনাররা তাদের উপরে তাদের কথাটাকে তাদের মুখে সেট করে নিচ্ছি রিভিউ পিটিশন তো আমাদের জিততে হবে আমরা তো জেতার জন্য করছি প্রত্যেকটা পা তো সাবধানে রাখতে হচ্ছে আমাদের যে কোন পথে আমরা বেরোবো আজকে আমার যখন ইসারুলদার সাথে কথা হচ্ছিল ও সেম কথা বলল তাহলে যারা যারা আমাদের বিশেষজ্ঞ পরামর্শদাতা সবাই এক কথা বলছে যারা আমাদের ভালো চায় তারা সবাই এক কথা বলছে দেড় হাজারের উপরে ফেক আইডি ক্রিয়েট করা হয়েছে শুধুমাত্র আমাদের বিরুদ্ধে ক্যাম্পেনিং করার জন্য বিভিন্ন রাজনৈতিক গ্রুপ লেগে পড়েছে আমাদের বিরুদ্ধে করার জন্য কেন না তারা যেটা চাইছে ক্যাম্পেনিং যেভাবে চাইছে আমরা সেভাবে কেন করছি না কেন আমরা এইভাবে আন্দোলনটাকে চালাচ্ছি আমাদের মতো করে চালাচ্ছি কেন আমরা লিগাল ম্যাটার এইভাবে করে ভাবছি লয়াররা যেটা বলছে আমাদের সেই পথে চলতে হবে কারণ আমাদের কেস জেতাটা আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় কেন বুঝতে পারছেন না যে চলছে যে আমরা নিজেদের মধ্যে ইউনাইটেড আছি এক ডাকে দশ হাজার বারো হাজার রাস্তায় নামছি কার শখ হয় গভর্নমেন্ট চায় না এই ঐক্যবদ্ধতাটা থাকুক গভর্নমেন্ট চায় গভর্নমেন্ট চায় না এই ঐক্যবদ্ধ থাকি আমরা যারা বিরোধী রাজনৈতিক দল তারাও কি চায় যে আমরা ঐক্যবদ্ধ থাকি সবাই চাইছে একটা বিচ্ছিন্নতা ভাবতে ভোট সর্বোচ্চ রাজনীতির স্বার্থে আমাদেরকে বাজাতে আমরা কি চাইছি আমরা চাইছি আমাদের চাকরিটা আসুন না কারা সহযোগিতা করতে চাইবেন আসুন আমরা এক হয়ে সেই সহযোগিতাটা করি আমরা তো বারবার সমস্ত দলকে আহ্বান জানাচ্ছি আসুন প্রত্যেকটা যারা যারা আমাদের পক্ষে কথা বলতে চাইছে আসুন আমরা আপনাদের সঙ্গে বসে একটা ভালো প্ল্যান করি কারা চাইছেন আমাদের ভালো কারা আমাদের লিগালি একটা জায়গা তাকাতে পারবে আসুন অলওয়েজ ওয়েলকাম মালা পরিয়ে বরণ করে বসাবো ব্যক্তি দেখব না তার রাজনীতি দেখব না কিন্তু যদি আপনি আপনার রাজনীতির অবশ্যই রাজনীতির প্রয়োজনে আসুন কিন্তু যদি আপনি শুধুমাত্র নক্কারজনক জনক ভোট সার্বস্ব রাজনীতির জন্য আসেন যেদেরকে দিয়ে আর দুটো বিধানসভা নির্বাচন লড়িয়ে নেব এদেরকে ইস্যু করে ঢাল করে হ্যাঁ আমরা বিধানসভা নির্বাচন আপনাদেরকে সর্বান্তকরণে মানসিক ভাবে সহযোগিতা করবো আপনাদেরকে সাধুবাদ জানাবো আমাদের পথটা বলে দিন আমাদের পক্ষে আপনি কতগুলো চিঠি চাপাটি করেছেন দেখি কতগুলো লিগ্যাল অ্যাডভাইস দিয়েছেন দেখি কে করেছেন আমরা শুধু প্রেস বাইটের মধ্যে দেখছি কিছু জন বলছে এটা করতে হয় এটা করুন আর যখন স্পটে আমাদের অভিজিৎ গঙ্গাধ্যায় মহাশয় সম্মান করি ওনাকে উনি আগের দিন বলেছেন একবার বলছেন আমরা নকশাল একবার বলেছেন এসিউসিয়ায় একবার বলেছেন তৃণমূলের চামচা আরে ভাই একটা পক্ষ ট্যাগ লাগাও তবে তো মানুষ বিশ্বাস করবে ওনাকে উনি যখন আমরা এরকম ভিতরে ছিলাম ওনাকে আমাদের ছেলেরা তো বলেছিলেন স্যার আপনি লিগালি কিনো একটা অ্যাডভাইস দিন বলেছে লয়ারের কাছে চলে যাও বলেছে আপনি তো আমাদের এমপি স্যার বিহারের এমপিরা লিখছে রাহুল গান্ধী লিখছে আপনি একটা চিঠি লিখুন তখন বলেছেন আপনি এই তুমি কোন দল করো বেহাদ এগুলো করা তো ঠিক নয় স্যার আমরা তো ভালো কথাই বলেছি আমাদেরকে কেন অন্য দলের তাগিয়ে দিচ্ছেন বারো বারোতে উনিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছে নিশ্চয়ই তারা কোনো না কোনো দলকে ভোট দেয় তাদের একটা রাজনৈতিক ভালো লাগা আছে কিন্তু তার মানে এই সংগঠনটা কোনো রাজনীতির উদ্দেশ্য নয় এটা চাকরি বাঁচানোর উদ্দেশ্যে দয়া করে স্যার আমাদেরকে সহযোগিতা করুন আমরা মার খাচ্ছি আরও মার খাবো আগামী দিনে আমরা জানি আরো কত রকমের কেস লাগবে আমরা জানি কিন্তু চাকরিটাই যদি আমাদের না থাকে তাহলে এই কেস খাওয়া এই সব কিছু কি মানে হয় কিছু যায় না আমাদের কাছে তাই দয়া করে আসুন কি কি পজিটিভ আমাদের জন্য দিতে পারেন আমরা দিই তো এত আমাদের সম্পর্কে ন্যারেটিভ তৈরি করছেন নানান দিক থেকে তাগিয়ে দিচ্ছেন তো কেন কেন এটা করছেন আমাদেরকে আলাদা করে দেওয়ার জন্য আমরা আমাদের যারা পিটিশনার আছেন বা আমাদের যারা মানসিক বা শারীরিকভাবে সমর্থক আছেন সকলকে বলছি আপনারা ঐক্যবদ্ধ হয়ে থাকুন আর এই সপ্তাহের মধ্যে থেকে আমরা আমাদের যে লিগালি যে কাজগুলো করার পিটিশনারের কাজগুলো আমরা আপনাদের জেলা ভিত্তিক করার চেষ্টা করব আর যে কর্মসূচিগুলো আমরা ঘোষণা করেছি খুব সাইন্টিফিক রয়েতে ভাববেন যারা বিভিন্ন আন্দোলন কর্মসূচি অংশগ্রহণ করে যারা এই সব লড়াই আন্দোলনগুলো বোঝে তাদেরকে সূচিটা একবার দেখাবেন দিয়ে জিজ্ঞাসা করবেন এই সূচিটা ঠিক আছে কি না কোন পদক্ষেপে কোন দিক দিয়ে আমরা এগোতে চাইছি তারা দেখবেন আপনাদেরকে ব্যাখ্যা করে দেবেন আর ওয়াই চ্যানেলে আসুন এখানে তো ধারাবাহিক একটা অবস্থান চলছে স্থায়ী অবস্থান চলছে সেই অবস্থানের জায়গা থেকে আপনারা আমরা আসুন অনেক কিছু ডিসকাশন করি সেইগুলো একটা পজিটিভ ভাবুন আমাদের অনেক গ্রাউন্ড আছে রিভিউতে হেরে যাওয়ার মতো রিভিউ নেই আমরা আশাবাদী ভীষণ ভাবে কষ্ট কিন্তু হারার কথা কি ছিল কি কোন জায়গাটা আমাদের অপূর্ণতার জায়গা ছিল যে কোন তথ্যটা আমরা করতে দিতে পারিনি ভিডিওগুলো দেখুন না শান্ত মস্তিষ্কে ভাবুন না তাহলে বুঝতে পারবেন তাই রিভিউতে আমরা এক চুল ফাঁকা রাখতে চাইছি না একজন হাইকোর্টের যেতগুলো লয়ার বড় সিনিয়র অ্যাডভোকেটের সঙ্গে আলোচনা করে ড্রাফট রেডি হচ্ছে এবং অনেকগুলো লয়ারদেরকে বিভিন্নভাবে টাই আপ করা হচ্ছে কিছু লিগ্যাল ম্যাটারস আছে সেগুলো গ্রুপগুলোতে বলবো কিন্তু শুধু একটা কথাই বলবো যোগ্য শিক্ষক শিক্ষিকা যোগ্য শুধু নয় বৈধ বৈধভাবে নিযুক্ত সেই বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকারা এবং শিক্ষাকর্মী বন্ধুরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আছি আগামী দিনে আগামী কাল আমাদের একটা বাস দিল্লির যন্তর মন্ত্রের উদ্দেশ্যে যাচ্ছে সেখানে গিয়েও লড়াই হবে যে যে রাজ্যের উপর দিয়ে যাবে তারা সেখানে লিপলেট বিলি করতে করতে যাবে আরও কিছু হিডেন কর্মসূচি আছে যেগুলো হিডেন রাখলাম আপনারা জেনে যাবেন আপনারা আলোচনা করুন গ্রুপে গ্রুপে যত রকমভাবে গ্রুপিংয়ের চেষ্টা হবে তত রকমভাবে আমাদের দুর্বল হব আমরা আমাদের আন্দোলনটা ঐক্যবদ্ধ থাকুক শক্তিশালী থাকুক এটুকু কামনা করি আপনারা আসুন আর অনেকে যে কথাগুলো বলছেন সে কথাগুলো যতই বলুন আমাদের শেষ বিচারে চাকরিটা ফিরতে হবে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা ভাববেন সকলকে আহ্বান জানায় ঐক্যবদ্ধভাবে আন্দোলনের দিকে এগিয়ে আসুন